সবাই কেমন আছেন? আজকে আসলাম গোপালদি বেড়িবাঁধে নৌকা দিয়ে ঘুরতে। হাঁস রান্না করে নিয়ে আসছে মোহাম্মদ মনির ভাই।
দিলাম,
ওর হাঁস রান্নাটা খুবই ভালো, তাই আমরা বন্ধুরা আজকে আসলাম গোপালদি বেড়িবাঁধ নৌকা নিলাম।
আরেকটু আলামিন ভাইরে দিলাম। ও আবার ইয়ে আছে, কাচ্চিও আছে।
তারপর নৌকা নিয়ে নদীর মাঝখানে আসলাম আর এগুলা খাওয়ার জন্য প্রস্তুতি করতেছিলাম।
ঠিক আছে। এই তো আমরা নদীতে, নদীর পাড় কাচ্চি কাচ্চি ভ্যান।
এবং নদীর পরিবেশটা আজকে খুব শান্ত ছিল, বাতাসও ছিল, তাই অনেক গরম ছিল, এই কারণে চলে আসলাম। আর এই যেটা এটা হচ্ছে গোলাকান্দাইল হাট থেকে কালকে দুইটা হাঁস কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে, দেশি হাঁস। হাঁসটি খুব ভালো। এবং এটা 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 আগের ভিডিও। আর এটা হচ্ছে আজকে যখন গোপালদ্বীপে আসলাম তার থেকে এটাকে বলা হয় লাল রুটি, লাল আটা রুটি। এই আটাটা খুব বিখ্যাত গোপালদি বাজারে, তাই ওখান থেকে বিশটা রুটি নিলাম বাজার থেকে। তারপরে এই যে এটা হচ্ছে গোপালদ্বীপে এসে একটা নৌকা নিলাম চারশো টাকা দিয়ে, আমরা নৌকা দিচ্ছি। তারপর এখানে একটু খাওয়া দাওয়ার পর গোসল করলাম মেঘনা মেঘনা নদীতে। পরিবেশটা খুব সুন্দর। আজকে সারাটা দিন খুব গরম ছিল, যখন মেঘনা থেকে গোসল করলাম তারপর একদম শীতল হয়ে গেল এবং নদীর মাঝখানে শীতল হাওয়া।
এসে
আর তারপর একটু সাঁতরালাম, সাঁতরে একটু নদীর সামনের দিকে যাইতেছিলাম।
এ মিয়া, কুমির আছে, কুমির আছে, এদিকে যান না, কুমির আছে।
পরিবেশটাও খুবই সুন্দর এবং খুবই হ্যাপি ছিল আজকে দেখতে দেখার মতন।
আহ।
আর এটা হচ্ছে বোট, এগুলা বালু বহন করে এগুলা, এইটাও আসতেছিল, তাই ভিডিও করা খুব সুন্দর।